Hello everyone, this is Koyeli and welcome to Learning Aura. P S সির যে চারটে শিফটে এক্সাম হয়েছিল, তো সেই শিফটগুলো প্রত্যেকটা ডিটেল অ্যানালিসিস করা আমাদের প্রয়োজন, যাতে আমরা বুঝতে পারি যে আমাদের প্রিপারেশন, অর্থাৎ আগামী দিনে আমরা যে এক্সামগুলো দেব, তো সেখানে প্রিপারেশনের জন্য আমাদের কোন জায়গাটার ইমপ্রুভমেন্টের প্রয়োজন রয়েছে, কোন জায়গাটাতে বা আমরা স্ট্রং রয়েছি বা কোনটা আমাদের উইক পয়েন্ট। আর আমাদের এক্সামের পেপারটা অ্যানালিসিস করা ভীষণ প্রয়োজন। আরও একটা কারণ যেটা হচ্ছে আমাদের আগামী দিনে স্টেটের যে এক্সামগুলো হবে, তো সেই সমস্ত এক্সামের জন্য আমাদের যে রিসেন্ট এক্সামের ট্রেন্ড বা প্যাটার্ন কী রয়েছে, কোন কোন এরিয়াগুলোর থেকে বেশি কোয়েশ্চেন আসছে। যেরকম অলরেডি আমরা তিনটে শিফটের ডিটেল ডিসকাস করেছি, সেখানে আমরা দেখেছি যেরকম কালেকটিভ নাউন বা পার্টস অফ স্পিচ থেকে কিন্তু আমাদের বেশ কয়েকটা কোয়েশ্চেন আসছে, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স এই টপিকটার থেকে কোয়েশ্চেন আসছে। তো এইগুলো কিন্তু আমরা যদি ডিটেল ডিসকাস না করি বা ডিটেল স্টাডি না করি পুরো কোয়েশ্চেনটাকে, তাহলে কিন্তু আমরা অ্যানালিসিস করতে পারবো না। তো আমাদের আপকামিং যে এক্সাম, যেরকম ডাব্লিউবিপি কেপির এক্সাম রয়েছে বা আগামী দিনেও যে এক্সামগুলো হবে ডাব্লিউবিসিএসের প্রিয়ের এক্সাম, তো সেই সমস্ত এক্সামের ক্ষেত্রেই কিন্তু এই প্রত্যেকটা সেশন হেল্পফুল হবে। দেখো, অলরেডি যে তিনটে সেশন আমরা ডিসকাস করেছি, তো যারা তোমরা আগের সেশনগুলো দেখোনি তারা অবশ্যই আগের সেশনগুলো দেখে নেবে। আর আজকে আমরা করব শিফট ফোর বা সেশন ফোর, অর্থাৎ সতেরোই নভেম্বর যে লাস্ট শিফটে এক্সাম হয়েছিল সেটা আজকে আমরা ডিসকাস করব। এখানে একদম ডিটেল অ্যানালিসিস করব, অপশানস ধরে আমরা ডিসকাস করব, প্রত্যেকটা অপশানসের মানে জানবো, কেন হলো না কোয়েশ্চেনের অ্যান্সার এটা বা কেন হচ্ছে, তো ডিটেল ডিসকাস করব। তোমরা সেশনটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আর সেশনটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। So let's start today's session. দেখো, এখানে কোয়েশ্চেন নাম্বার ওয়ানে কি দেওয়া রয়েছে, a word that is spelled or pronounced like another word but have completely different meaning is known as. তাহলে দেখো, আমরা যদি একটু বাংলাটা পরিষ্কার করে বুঝি, যে দুটো ওয়ার্ড যাদের স্পেলিং এবং প্রোনাউন্সিয়েশন, অর্থাৎ দুটো ওয়ার্ড যে পাচ্ছি আমরা তাদের উচ্চারণ এবং তাদের স্পেলিং, অর্থাৎ তাদের যে লিখছি আমরা, তো তাদের বানান একই রকম কিন্তু তাদের মানেটা ডিফারেন্ট। তো এই রকম দুটো ওয়ার্ডের পেয়ারকে কি বলা হয় বলো তো? সেটাকে বলা হয় হোমোনিম, ঠিক আছে। আচ্ছা, সিনোনিম মানে আমরা জানি সিমিলার ওয়ার্ড বা সমার্থক শব্দ, অ্যান্টোনিম মানে অপোজিট ওয়ার্ড বা বিপরীতার্থক শব্দ। এবার প্যারোনিম, এই ওয়ার্ডটা আমাদের কাছে নতুন, রাইট? তো প্যারোনিমের মানেটা জানতে হবে, হতেই পারে সামনের এক্সামে আমার প্যারোনিমটা দিয়ে কোয়েশ্চেন এলো। দেখো, প্যারোনিম মানে কি? প্যারোনিম মানে হচ্ছে যেখানে দুটো ওয়ার্ডের স্পেলিংটা ডিফারেন্ট হবে কিন্তু ওয়ার্ড দুটোর মধ্যে একটা কানেকশন থাকবে। কানেকশনটা কীরকম বলো তো? A word which is a derivative from মানে অফ অ্যানাদার ওয়ার্ড। যেরকম আমি বলছি তোমাদের, একটা হচ্ছে ওয়াইজ আর একটা হচ্ছে উইজডম। দেখো, এখানে ওয়াইজ থেকে কিন্তু উইজডম এই ওয়ার্ডটা এসেছে, কিন্তু W I S E wise ছিল, আর এখানে রয়েছে স্পেলিংটা কি? উইজডম। উইজডমে কিন্তু ওয়াইজ, ডাব্লিউ I S এর পর ইটা নেই। ওকে, দেখো স্পেলিং তো ডেফিনেটলি আমাদের আলাদা হচ্ছে, কিন্তু এই যে উইজডম ওয়ার্ডটা এসেছে কোথার থেকে? এই যে ওয়াইজ এই ওয়ার্ডটার থেকে কিন্তু উইজডম ওয়ার্ডটা এসেছে। তাহলে কি বুঝলাম, একটা ওয়ার্ড যখন অন্য একটা ওয়ার্ড থেকে তৈরি হয় বা গঠন হয়, তো তখন সেই ওয়ার্ডটাকে একটা ওয়ার্ডের প্যারোনিম বলা হয়। তাহলে এখানে প্যারোনিমের মানেটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। কোয়েশ্চেন নাম্বার টুতে রয়েছে an animal that feeds on plants. তো যারা গাছ বা উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে তাদের কি বলা হয়? তাদের বলা হয় হার্বিভোরাস। হার্ব মানে হচ্ছে প্ল্যান্ট, আর ভোর, ভি ও আর ই, ভোর, এই কথাটা রিলেটেড টু ইট। ওকে, তাহলে হার্বিভোরাস মানে যারা প্ল্যান্ট বা উদ্ভিদের ওপর নির্ভর করে বেঁচে থাকে তাদের বলা হয় হার্বিভোরাস। চলো বাকি অপশানসগুলো জেনে নেব। কার্নিভোরাস, দেখো কার্নি কথাটা রিলেটেড টু কার্নাল, যেটার মানে হচ্ছে ফ্লেশ বা মিট, অর্থাৎ কার্নিভোরাস মানে হচ্ছে যে যারা মাংসাশী, যারা মাংস খেয়ে বেঁচে থাকে বা অন্য অ্যানিম্যালের বা আদার অ্যানিম্যালের মিট বা ফ্লেশ থেকে যারা বেঁচে থাকে তাদের বলা হয় কার্নিভোরাস। নেক্সট কী রয়েছে? ইনসেকটিভোরাস। ইনসেকটিভোরাস মানে হচ্ছে ইনসেক্ট অর্থাৎ কীট পতঙ্গ খেয়ে বা ওম পোকামাকড় জীবাণু খেয়ে যারা বেঁচে থাকে তাদের বলা হয় ইনসেকটিভোরাস। আর রয়েছে ওমনিভোরাস, ভীষণ ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড ওমনি, এটা রুট ওয়ার্ডটার মানে হচ্ছে অল, আর ভোর মানে তো আমরা বললাম এই ওয়ার্ডটা রিলেটেড টু ইট বা ইটিং। তাহলে যারা সর্বভুক অর্থাৎ তাদের বলা হয় ওমনিভোরাস, মানে তারা প্ল্যান্ট খেতে মানে উদ্ভিদ, মিট সমস্ত কিছুই যারা খায় তাদের বলা হয় ওমনিভোরাস। দেখো ওমনি কথাটা রিলেটেড টু অল, তো এই যে ওমনি ওয়ার্ডটা রিলেটেড টু অল, এটা মনে রাখলে আমরা কিন্তু বেশ খানিকগুলো ইম্পর্টেন্ট ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন মনে রাখতে পারবো। কীরকম? একটা হচ্ছে তোমার এখানে তো পেলাম ওমনিভোরাস, আর একটা হচ্ছে ওমনিশিয়েন্ট, মানে সিয়েন্ট রিলেটেড টু নলেজ, অর্থাৎ ওমনিশিয়েন্ট মানে যার সমস্ত নলেজ আছে বা সর্বজ্ঞানী, ঠিক আছে। ওমনি পোটেন্ট, পোটেন্ট মানে হচ্ছে পাওয়ার, আর ওমনি মানে অল, তাহলে যিনি সর্বশক্তিমান তাকে ওমনি পোটেন্ট বলা হয়, ঠিক আছে। তো এখান থেকে দেখো আমাদের তিনটে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন কিন্তু ইজিলি মনে থাকছে। চলো now moving on question number three. Question number থ্রিতে কী রয়েছে? রেস্ট্রিক্ট। রেস্ট্রিক্টের কি বলেছে? নাউন ফর্ম করতে বলেছে। এই যে রেস্ট্রিক্ট, এটা কি? এটা হচ্ছে একটা ভার্ব। রেস্ট্রিক্ট মানে কি? লিমিট করা, ঠিক আছে, কোনো কিছুকে বেঁধে দেওয়া, সেটাকে আমরা রেস্ট্রিক্ট বলি। রেস্ট্রিক্টের নাউন ফর্ম কি হবে? রেস্ট্রিকশন। অপশান সি হয়ে যাচ্ছে এখানে রাইট অ্যান্সার। আচ্ছা রেস্ট্রিক্টেড, রেস্ট্রিক্টেড এটা কি বলতো? রেস্ট্রিক্টেড এটা হচ্ছে যে একটা অ্যাজেক্টিভ, মানে সীমাবদ্ধ, ঠিক আছে। দেখবে অনেক জায়গায় লেখা থাকে this is Restricted area, this is restricted action. তাহলে রেস্ট্রিক্টেড এটা হচ্ছে, দেখো রেস্ট্রিক্টেড এরিয়া যখন বলছি এরিয়াটা হচ্ছে একটা নাউন, তাহলে নাউনকে কে কোয়ালিফাই করে, তাহলে রেস্ট্রিক্টেড যখন বলছি তখন সেটা কিন্তু এখানে অ্যাডজেক্টিভ, তাহলে রেস্ট্রিক্টেডটা অ্যাডজেক্টিভ। আচ্ছা রেস্ট্রিক্টিং, রেস্ট্রিক্টিং হচ্ছে যে ভি ফোর, অর্থাৎ রেস্ট্রিক্ট এটা যে ভার্ব তার সাথে আইএনজি যুক্ত করলে রেস্ট্রিক্টিং পাচ্ছি, এটা ভি ফোর অর্থাৎ ভার্বের আইএনজি ফর্ম। আর রেস্ট্রিকশন বললাম নাউন, যেটা এখানে জানতে চাওয়া হয়েছে, রেস্ট্রিকশন মানে নাউন মানে হচ্ছে সীমাবদ্ধতা, সেটাকে বলা হচ্ছে রেস্ট্রিকশন। আর রেস্ট্রিকটিভ এটাও কিন্তু একটা অ্যাডজেক্টিভ, যেটা যেরকম আমরা বলতে পারি যে রেস্ট্রিকটিভ প্ল্যানিং, অর্থাৎ মানে আবদ্ধ একটা প্ল্যানিং বা একটা লিমিটেড প্ল্যানিং, তো রেস্ট্রিকটিভ এটাও কিন্তু অ্যাডজেক্টিভ। তো এখানে আমাদের যেহেতু নাউন জানতে চেয়েছিল, সো অপশন সি হয়ে যাচ্ছে এখানে right answer. Question number four, we have been working dash this morning, সকাল থেকে আমরা কাজ করছি, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো এখানে বুঝতেই পারছি পয়েন্ট অফ টাইমকে বোঝানো হচ্ছে, পয়েন্ট অফ টাইম মানে সেই সকাল থেকে কাজ করছি, তাহলে একটা পার্টিকুলার পয়েন্ট অফ টাইমকে যেহেতু বোঝানো হয়েছে এখানে আমরা সিন্স নেব appropriate preposition. Question number five, fill in the blank with collective noun. দেখো এখানে হার্ড, গ্রুপ, প্রাইড, প্যাক চারটে কালেকটিভ নাউন দেওয়া রয়েছে। তো বিভিন্ন কালেকটিভ নাউনগুলো আমরা ফর বিভিন্ন অ্যানিমেলস ব্যবহার করি। হার্ডটা আমরা কার সাথে ব্যবহার করি? ক্যাটেলের সাথে। ওকে, তাহলে হার্ড অফ ক্যাটেল বলি আমরা, গ্রুপ অফ পিপিল বলি, আর pride of lion. So option C হয়ে যাচ্ছে এখানে অ্যাপ্রোপ্রিয়েট কালেকটিভ নাউন। আর প্যাকটা ব্যবহার করি প্যাক অফ উলভস বা হাউন্ডস, নেগড়ের দলকে বলা হয় কি প্যাক। দেখো এই ইম্পর্টেন্ট কালেকটিভ নাউনের ওপর আমার যে ক্লাসটা করানো রয়েছে, তো সেখান থেকেই কিন্তু প্রত্যেকটা শিফটে যে কালেকটিভ নাউনগুলো এসেছে প্রত্যেকটাই কিন্তু সেখান থেকে কমন। তোমরা আরেকবার চাইলে সেই ক্লাসটা দেখে নিতে পারো। I will drop the link in the description box. চলো কোয়েশ্চেন নাম্বার সিক্সে রয়েছে choose the correct word to complete the following sentence. কী রয়েছে? My research focuses on the dash half of the eighteen century. কী হবে? Focuses on the latter half of the eighteen century. দেখো এইটিন সেঞ্চুরির পরবর্তী পার্ট বা পরবর্তী ক্রমকে যখন বোঝানো হয় সেক্ষেত্রে আমরা latter, L A T T E R latter এটা ব্যবহার করি। আর L A T E R latter মানে পরের সময়কে বোঝানো হয়। যেরকম আমরা বলি I will call you later, আমি তোমাকে পরে ফোন করব। তাহলে ল্যাটার মানে হচ্ছে যে পরের সময় বা পরবর্তী সময়কে বোঝানো হয়, কিন্তু এখানে হচ্ছে পরের পার্ট বা পরবর্তী ক্রমকে বোঝানো হচ্ছে। তাহলে এইটিন সেঞ্চুরির পরের পার্টকে বোঝানো হচ্ছে, তাহলে এখানে ল্যাটার হয়ে যাচ্ছে right answer. Question number seven, দেখো identify the clause in the following sentence. কি রয়েছে? Neha played when evening came. এখানে কোয়েশ্চেনটাতে একটু টুইস্ট আছে, যেরকম দেখো নেহা প্লেড এটাও কিন্তু একটা ক্লজ, আবার when evening কেম এটাও একটা ক্লজ। তো নেহা প্লেড এটা হচ্ছে principal clause, R when evening কেম এটা হচ্ছে সাবঅর্ডিনেট বা ডিপেন্ডেন্ট ক্লজ। ওকে, যখন আমরা ক্লজ বা ফ্রেজের ক্লাস ডিটেল করব সেখানে আমরা পড়ব। তো এখানে আমি জাস্ট তোমাদের অ্যাপারেন্টলি মানে সারফেস লেভেলে একটু বলে রাখি যে আমাদের সেন্টেন্সে যেটা প্রিন্সিপাল ক্লজ সেটাকে আমরা ডিপেন্ডেন্ট, যে সেটাকে আমরা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ বলি, অর্থাৎ সেই ক্লজটা কিন্তু অন্যের ওপর ডিপেন্ডেন্ট নয়। আর যেটা সাবঅর্ডিনেট বা ডিপেন্ডেন্ট ক্লজ সেটা কিন্তু প্রিন্সিপাল বা মেন ক্লজ যেটা রয়েছে বা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ যেটা রয়েছে তার ওপরে নির্ভরশীল বা ডিপেন্ডেন্ট। তাহলে এখানে দেখো এটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, আর when evening কেম এটা হচ্ছে সাবঅর্ডিনেট বা ডিপেন্ডেন্ট ক্লজ। তো এখানে বলা নেই কোন ক্লজটা জানতে চাওয়া হয়েছে, তো এখানে আমরা when evening কেম এটাই আনসার নেব। সম্ভবত psc হয়তো এটা মাথায় রেখেই কোয়েশ্চেনটা করেছে, কারণ when evening কেম এটা একটা সাবঅর্ডিনেট ক্লজ, আবার সাবঅর্ডিনেট ক্লজের মধ্যে এটা পড়ছে কোথায়, এটা পড়ছে একটা অ্যাডভার্বিয়াল ক্লজের মধ্যে। তো এখানে অপশান সি হয়ে যাচ্ছে right answer. Question number eight, correct plural form. Correct plural form কী হবে? ডটার্স ইন ল, এটা হচ্ছে এখানে চারটের মধ্যে appropriate plural form. Daughter in law, son in law এগুলো হচ্ছে কম্পাউন্ড নাউন। দেখো কম্পাউন্ড নাউন কেন, একটা নাউনের মধ্যে এগুলো কিন্তু নাউন, এবার নাউনের মধ্যে দেখো একটু পার্ট রয়েছে, অংশ রয়েছে, ডটার ইন ল। তো এই ধরনের নাউনগুলোকে আমরা যখন প্লুরালে করি তখন যেটা মেন পার্ট, তো এই কম্পাউন্ড নাউনের যেটা মেন পার্ট তার সাথে আমরা এসটাকে অ্যাড করি। তাহলে এখানে ডটার ইন ল বা সান ইন ল যদি থাকে, ফাদার ইন ল যদি থাকে, তো এখানে মেন পার্ট কোনগুলো, ফাদার, ডটার, ব্রাদার, সিস্টার, এগুলো হচ্ছে main part of the word. তাহলে এখানে মেন পার্টের সাথে আমরা এসটাকে অ্যাড করি, তো এটাকে আমরা কি নেব, ডটার্স ইন ল, এটা হয়ে যাবে এখানে রাইট অ্যান্সার। ওকে, এবার এখানে একটা কথা তোমাদের প্রসঙ্গে বলে রাখি, যদি মানে পসেসিভ কেস জানতে চাওয়া হয়, অর্থাৎ র এর বোঝানো হয়, যেরকম ধরো সান, এস ও এন, সান মানে ছেলে, তাহলে ছেলের সানস হাউস, ওকে, ছেলের বাড়ি, তো এখানে সানস বলছি। এবার যদি বলে ডটার ইন ল এর হাউস, তখন আমরা অ্যাপোস্ট্রফি এসটা কোথায় দেবো, তখন কিন্তু আমরা অ্যাপোস্ট্রফি এসটা ওয়ার্ডের এন্ডে অ্যাড করব, ঠিক আছে, কখনোই কিন্তু ডটারের সাথে আমরা অ্যাপোস্ট্রফি এসটাকে লাগাবো না। তো এটা আমাদের একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, তাই এখানে আমি তোমাদের ফর রিভিশন বললাম। কোয়েশ্চেন নাম্বার নাইন কী রয়েছে, what is the antonym of conform. Conform মানে কি, কনফর্ম মানে হচ্ছে একমত হওয়া বা সম্মত হওয়া। কনফর্মের সাথে আমরা ফিক্সড প্রেপোজিশন টু এর ব্যবহার করি, এটা তোমরা ক্লাসে বহুবার করেছো, যারা লার্নিং অরার সাথে রেগুলার ক্লাস করছো তারা জানো। তো কনফর্ম টু হয়, যেটার মানে কিন্তু অ্যাবাইড বাই বা কমপ্লাই উইথ, এই তিনটে প্রেপোজিশন আমরা একসাথে মনে রাখবো, যেটার মানেগুলো সিমিলার কিন্তু প্রেপোজিশনগুলো ইউজ হয় ডিফারেন্ট ডিফারেন্ট। একটা কনফর্মের পরে টু, অ্যাবাইডের পরে বাই, কমপ্লাইয়ের পরে উইথ। তাহলে দেখো কনফর্ম মানে কি, কনফর্ম মানে হচ্ছে যে সহমত হওয়া বা এগ্রি করা, রাজি হওয়া। তারপরে এখানে বলেছে কি অ্যান্টোনিম, অর্থাৎ রেবেল করা মানে কি, যেটাতে আমি অসম্মত হচ্ছি সেটাতে আমি কিন্তু রেবেল করছি বা সেটাতে আমি সহমত দেখাচ্ছি না বা কনফ্লিক্ট। তাহলে রেবেল আর কনফ্লিক্ট এখানে দুটোই আমাদের right answer. So option one আর থ্রি হয়ে যাবে এখানে right answer. Question number ten, question number টেনে রয়েছে দেখো উইজডম আন্ডারলাইন করা রয়েছে। তো উইজডমটা কি, কোন টাইপের noun? Collective, common, material, abstract. উইজডমটা হয়ে যাচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। কেন? কারণ দেখো কালেকটিভ নাউন কোনগুলো, এই যে হার্ড, গ্রুপ, পার, প্রাইড, প্যাক, এগুলো হচ্ছে কালেকটিভ নাউনের এক্সাম্পল। মানে যখন অনেকজনকে অনেকগুলো মানে নাউনকে একসাথে বোঝানোর জন্য আমরা পার্টিকুলার কিছু নাউন ব্যবহার করি, সেগুলোকে কালেকটিভ নাউন বলি। এবার কমন নাউন কোনগুলো? দেখো যে সমস্ত নাউনগুলো আমরা ইন জেনারেল ব্যবহার করতে পারি, একদল মানে আমি ধরো নাম করে বলছি না, রীতা, মিতা, সীতা, গীতা, তখন আমি তাদের জন্য কমন একটা নাম কি ব্যবহার করতে পারি? গার্ল। তারপর ধরো অনেকগুলো ছেলে রয়েছে, তো ছেলেদের প্রপার নামগুলো আমি না মেনশন করে তাদেরকে একসাথে আমি বয় বলতে পারি, ওকে, বা ম্যান বলতে পারি। তো তাদের মানে বয়টা কি, বয়টা হচ্ছে একটা কমন ফর অল, ঠিক আছে? তো সেটাকে আমরা বলছি কমন নাউন। মেটেরিয়াল নাউন মানে কি, কোনো থিং যখন যে মেটেরিয়ালটার থেকে তৈরি হচ্ছে সেটাকে আমরা বলছি মেটেরিয়াল নাউন। যেরকম গোল্ড, তারপর আমরা উড বলতে পারি, তারপর আমরা বলতে পারি ফার, ফার মানে হচ্ছে যে যে মানে ক্লথ, একটা জামা কাপড় তৈরি হচ্ছে ফার থেকে। তো এগুলো হচ্ছে সবগুলো মেটেরিয়াল নাউন, মানে একটা জিনিস তৈরি হয় যে সমস্ত মানে মেটেরিয়ালটা দিয়ে, তো সেটাকেই আমরা মেটেরিয়াল নাউন বলি। এবার অ্যাবস্ট্রাক্ট নাউন কি? অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে এমন একটা নাউন যেটা আমাদের কোনো কনসেপ্ট, আইডিয়া, ফিলিংকে এক্সপ্রেস করে, ফিলিংয়ের নাম, যেটাকে আমরা we can touch or we can see, যেটাকে আমরা চোখে দেখতে পাই না এবং টাচ করতে বা অর্থাৎ ছুঁয়ে দেখতে পাই না, সেগুলোকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট নাউন। যেরকম বিভিন্ন ফিলিংস, হেট, লাভ, এখানে তো উইজডম পেয়েছি। তাছাড়াও যেরকম আমরা বলতে পারি কি পোভার্টি, গুডনেস, এগুলো প্রত্যেকটাই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউনের এক্সাম্পল। সো অপশান ডি হয়ে যাচ্ছে এখানে right answer. Question number eleven, question number ইলেভেনে রয়েছে একটা ন্যারেশন চেঞ্জ। কি রয়েছে? He said I have passed the examination. দেখো এখানে রয়েছে সেড অর্থাৎ ভি টু, আর আমরা জানি যদি আমাদের রিপোর্টিং ভার্বটা পাস্টে থাকে তাহলে রিপোর্টেড স্পিচটাকেও কিন্তু আমাদের চেঞ্জ করতে হবে। এখানে রয়েছে have passed, অর্থাৎ এটাকে আমাদের হ্যাড পাস্ট করতে হবে। তাহলে দেখে নেব হ্যাড পাস্ট কোথায় রয়েছে। অ্যাম পাস্ট, এখানে রয়েছে হ্যাড পাস্ট, এখানে রয়েছে I passed, এখানে পাস্ট। তাহলে অপশান বিতে রয়েছে আমাদের right answer. He said that he had passed the examination. So option B হয়ে যাচ্ছে এখানে right answer. Question number twelve, red hot is a compound word that is formed by. আচ্ছা, রেড হটের মানে কি বলো তো? রেড হট এটা একটা ইডিয়ামেটিক ফ্রেজ যেটার মানে হচ্ছে এক্সট্রিম হিট বা এক্সট্রিম হট, মানে প্রচুর তপ্ত বা হিটেড, সেটাকে বলা হয় রেড হট। এবার রেড আর হট এটা দুটোই কিন্তু অ্যাডজেক্টিভ, দুটো অ্যাডজেক্টিভ কম্বাইন হয়েছে এই কম্পাউন্ড ওয়ার্ডটার মধ্যে। সো অপশান বি হয়ে যাচ্ছে এখানে right or appropriate answer.
Question number thirteen কী রয়েছে? Identify the correctly spelled word connotation, C O N N O T A T I O N, connotation মানে হচ্ছে অর্থ বা meaning. Question number fourteen, the army dash the troubled places as curfew remained in force. Army কী করছে? টহল দিচ্ছে, পায়ে হেঁটে টহল দেয়া যেটাকে বলে বা ওয়াচ করা, সেটাকে বলা হয় কি patrol. The army patrol the trouble places as curfew remained in force. Patrolling মানে কি দেখো, মানে গার্ড দেয়া, পায়ে হেঁটে পুরো এরিয়াটাকে ওয়াচ করা, তো সেটাকে বলা হয় পেট্রোল। সো অপশন সি এখানে হয়ে গেল right answer. Question number fifteen কী রয়েছে? Select the correct form of the simple sentence for the compound sentence mention below. কী রয়েছে? He was not confident but he appeared for the interview. তো এটাকে সিম্পল সেন্টেন্সে করতে বলেছে। সিম্পল সেন্টেন্স মানে কি? সিম্পল সেন্টেন্স মানে আমাদের একটাই কিন্তু ফাইনাইট ভার্ব থাকবে বা একটাই আমাদের কিন্তু ইন্ডিপেন্ডেন্ট ভার্ব থাকবে, সেটাকে আমরা বলি সিম্পল সেন্টেন্স। তো এখানে রয়েছে in spite of not being confident he appeared for the interview, in spite of lacking in confidence he appeared for the interview, he appeared for the interview though he was not confident. এটা তো হয়ে যাচ্ছে তোমার কমপ্লেক্স সেন্টেন্স। তাহলে কিন্তু প্রথমের এ আর বিতে দুটোই রয়েছে কিন্তু simple sentence, so both A R B এখানে এটা হবে অ্যান্সার। চলো question number sixteen, question number সিক্সটিনে রয়েছে গ্রুয়েলিংয়ের অ্যান্টোনিম বা বিপরীত শব্দ। আচ্ছা, গ্রুয়েলিং মানে কি? গ্রুয়েলিং মানে হচ্ছে এক্সস্টিং, টায়ারসাম, মানে যে যেটা ভীষণ স্ট্রেনুয়াস, যেটা ভীষণ ডিফিকাল্ট, সেটাকে আমরা বলি গ্রুয়েলিং। তাহলে গ্রুয়েলিংয়ের অ্যান্টোনিম বা অপোজিট ওয়ার্ড হয়ে যাবে ইজি। কানিং মানে কি? কানিং মানে হচ্ছে ক্র্যাফটি, ভীষণ ক্লেভার বা ধূর্ত। মোটিভেটিং মানে যেটা ইন্সপায়ারিং, আর ড্যাম্পেনিং মানে যেটা হচ্ছে যে ওয়েট বা স্যাঁতসেঁতে। কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন, সেভেন্টিনে রয়েছে রিঅ্যারেঞ্জ। কি রয়েছে দেখো, রিঅ্যারেঞ্জ করার সময় আমরা কিন্তু প্রথমেই দেখে নেব সাবজেক্ট রয়েছে কোথায়, যেটা সাবজেক্ট সেটা কিন্তু আমাদের প্রথমে থাকবে। এখানে to sell a gentleman who wishes, তারপর হ্যাজ আ ডগ। দেখো ডেফিনেটলি আমরা বুঝতে পারছি বি দিয়ে স্টার্ট হবে। তারপর কি হবে দেখো, এখানে একটা ক্লজ রয়েছে। এবার আমরা প্রত্যেকেই জানি যখন কোনো ক্লজ ইউজ করি, কোনো অ্যাডজেক্টিভ বা রিলেটিভ ক্লজ আমরা ইউজ করি, সেটা আমরা কিন্তু সবসময় সাবজেক্ট বা নাউনের গায়ে বসাই, কারণ রিলেটিভ ক্লজ কী করে, নাউনের সাথে ওই ক্লজটাকে রিলেট করে বা নাউনটা সম্পর্কে যে ইনফরমেশন দেয়। তো who wishes to go abroad এটা হয়ে যাবে বি এর পরে সি, তাহলে বি হবে তারপর সি হবে। দেখো বি আর সি কোথায় রয়েছে, অপশান সিতে বি সি ডি এ রয়েছে, তাহলে অপশান সি এখানে হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। দেখো a gentleman who wishes to go abroad has a dog to sell, তাহলে বি সি ডি এ হয়ে যাচ্ছে appropriate word order.
তো এখানে অপশান সি হয়ে গেল right answer. Question number eighteen, question number এইটিনে কী রয়েছে? The making of the plan is in hand. Here মেকিংটা কি? মেকিংটা হচ্ছে, দেখো মেকিংটা নাউন, কি নাউন না, মেকিংটা হচ্ছে একটা, এটা মেকিংটাকে আমরা শুধু নাউন বলতে পারবো না, মেকিংটাকে আমরা কি বলবো? মেকিংটাকে আমরা বলবো ভার্বাল নাউন, বা ভার্বাল নাউনের আর একটা নাম কি বলতো? আর একটা নাম হচ্ছে জিরান্ড। এবার জিরান্ড কি? দেখো জিরান্ড হচ্ছে একটা ভার্বের আইএনজি ফর্ম বা ভি ফোর, যেটা ফাংশন করে কোনো সেন্টেন্সে অ্যাজ নাউন, সেটাকে আমরা বলি কি জিরান্ড। যখন আমরা নন ফাইনাইটের ক্লাস করব, যেরকম জিরান্ড, পার্টিসিপেল, ইনফিনিটিভ, তখন এগুলো আমরা ইন ডিটেল পড়বো, কারণ এটা দেখো একটু ব্রড এবং ভাস্ট এরিয়া, তো এটা কিন্তু এই ক্লাসে আমি তোমাদের পুরোটাই বোঝাতে পারবো না, বাট আমি তোমাদের জাস্ট বেসিকটা বলে দিচ্ছি যে the making of the plan is in hand, ঠিক আছে। এখানে দেখো মেকিংটা হয়ে গেল কি জিরান্ড বা ভার্বাল নাউন বললাম। এবারে চলো কারেক্ট অ্যান্সারটাকে মার্ক করি। এখানে কিন্তু ভার্বাল নাউন, এখানে শুধু নাউন হয়েছে, তাই এখানে শুধু নাউনটা নেবো না, এখানে জিরানটাই নেবো আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হিসেবে। এবার দেখো যেখানে জিরান্ড অপশানটা থাকবে না বা ভার্বাল নাউন এই অপশানটাও থাকবে না, সেক্ষেত্রে আমরা কিন্তু নাউনটাকে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হিসেবে নেব। কিন্তু এখানে যখন স্পেসিফিক করে জিরান্ড ওয়ার্ডটা মেনশন রয়েছে, তাহলে কিন্তু জিরান্ডটা এখানে ডেফিনেটলি অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে। কোয়েশ্চেন নাম্বার নাইনটিনে কী রয়েছে? The word very সিমিলিটিউডের মিনিং, তাহলে কি হবে? ভেরি সিমিলিটিউডের মিনিং হচ্ছে ট্রুথ বা রিয়েল বা যেটা অ্যাকচুয়াল, সেটাকে বলা হয় ভেরি সিমিলিটিউড। তাহলে এখানে অপশান এ হয়ে যাচ্ছে appropriate answer. Question number twenty, question number টোয়েন্টিতে কী রয়েছে দেখো, অ্যাপিয়ারের phrasal verb, correct phrasal verb, she did not appear for the interview on time. অ্যাপিয়ারের phrasal verb কী হবে? টার্ন আপ। টার্ন আপ মানে কি? অ্যাপিয়ার বা হাজির হওয়া বা অ্যারাইভও কোথাও কোথাও থাকে, তাহলে এখানে টার্ন আপ হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা টার্ন ইন, টার্ন ইন মানে কি বলো তো? টার্ন ইন একটা important phrasal verb. Turn in মানে হচ্ছে কোনো কিছুকে ফেরত দেওয়া বা রিটার্ন করা টু অথরিটি, সেটাকে বলা হয় টার্ন ইন। ওকে, আচ্ছা টার্ন আউট, টার্ন আউট মানে হচ্ছে কোনো আলোকে বন্ধ করে দেওয়ার ক্ষেত্রে টার্ন আউট বা সুইচ অফ বা টার্ন অফ, এই ফ্রেজগুলো আমরা ব্যবহার করে থাকি। টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ানে দেখো the plural form of hypothesis, হাইপোথেসিসের plural form কি? হাইপোথেসিসের প্লুরাল ফর্ম হবে হাইপোথেসিস। দেখো শুধুমাত্র কিন্তু ভাওয়েল আইটা হয়ে গেছে ই, তো প্লুরাল ফর্ম যখন করছি আইটাকে শুধুমাত্র চেঞ্জ করে ই করেছি, তাহলে কিন্তু আমাদের প্লুরাল হয়ে যাচ্ছে। তো এই রকম ধরনের যে ওয়ার্ডগুলো রয়েছে যেগুলো এইভাবে ভাওয়েল চেঞ্জের মাধ্যমে প্লুরাল করি, তো এগুলোর ওপরেও কিন্তু লার্নিং অর্ডারতে একটা ভিডিও করানো আছে, তো সেখান থেকে এটা কিন্তু যারা ওই ভিডিওটা দেখেছো তাদের কাছে কিন্তু এটা কমন, অফলাইন আমার যারা স্টুডেন্ট রয়েছে তারা সকলেই জানো যে হাইপোথেসিস এটা বহুবার রিপিটেড একটা কোয়েশ্চেন ক্লাসে করানো হয়েছে। টোয়েন্টি টু টোয়েন্টি টুয়ে কী রয়েছে? Who is an atheist? Atheist ভীষণ একটা common one word substitution. Atheist, দেখো থেইস্ট মানে কি? যে ভগবানে বিশ্বাস করে তাকে বলে থেইস্ট, আর অ্যাথেইস্ট মানে হচ্ছে যে বিশ্বাস করে না, one who doesn't believe in God. তাহলে one who does not believe in the existence of God তাকে বলা হয় অ্যাথেইস্ট। আচ্ছা, one who believes in the existence of God তাকে বললাম theist, R one who is confused about the existence of God তাকে কি বলা হয়? তাকে বলা হয় অ্যাগনোস্টিক। ওকে, এখানে তাহলে রাইট অ্যান্সার হয়ে গেল অপশন সি। চলো নেক্সট রয়েছে টোয়েন্টি থ্রিতে one of my friends dash visiting me this summer. কি হবে এখানে? হয়ে যাবে will be. দেখো এবারে আমরা কিন্তু নিয়ার ফিউচার বোঝানোর জন্য সামটাইমস কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সও ব্যবহার করি, কিন্তু এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দেখো আর ভিজিটিং করতে পারবো না কেন? এখানে আমরা আর ভিজিটিং কেন করতে পারবো না? কারণ কি রয়েছে? ওয়ান। আমরা জানি ওয়ান অফ the থাকলে বা ওয়ান অফ থাকলে তারপর আমরা প্লুরাল নাউন ব্যবহার করি এবং সিঙ্গুলার ভার্ব ব্যবহার করি। এখানে প্লুরাল নাউন my friends রয়েছে, কিন্তু এখানে is visiting থাকলে আমরা করতে পারতাম, কিন্তু আর যেহেতু রয়েছে আরটা কোনোভাবেই হবে না, আর বিইং হবে না, উইল হবে না। দেখো will be বা শ্যাল বি, তারপর আমরা ভি ফোর ব্যবহার করি ফিউচার কন্টিনিউয়াস টেন্সে, তাহলে এখানে এটা হয়ে যাবে ফিউচার কন্টিনিউয়াস টেন্সে। সো অপশন বি হয়ে যাচ্ছে এখানে right answer. Complete the idiomatic expression birds of the same feather dash together. কী হবে? এটা একটা ইডিয়াম, তো birds of the same feather flock together এটা একটা ইডিয়াম যেটার মানে হচ্ছে people with similar interest or similar taste will be found together, মানে একই রকমের ইন্টারেস্ট বা টেস্ট যাদের রয়েছে সেই সমস্ত পিপিলদের একসাথে জড়ো হতে দেখা যায় সবসময়। তো এখানে flock will be the appropriate word, কারণ এই এটা একটা ইডিয়াম, তো এখানে ফ্লক হয়ে যাবে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড। টোয়েন্টি ফাইভে রয়েছে our sir teaches mathematics dash English, মানে ইংলিশের সাথে সাথে ম্যাথমেটিক্সও পড়ান, তাহলে এখানে হয়ে যাবে বিসাইডস। বিসাইডস মানে হচ্ছে সাথে সাথে। এটাও কিন্তু তোমাদের ক্লাসে বহুবার করানো হয়েছে। বিসাইড আর বিসাইডস দুটোর মধ্যে তফাৎ আছে। বিসাইড মানে কি? বিসাইড মানে হচ্ছে পাশে, আর বিসাইডস মানে হচ্ছে অ্যাডিশন বা সাথে সাথে। তাহলে ইংলিশের সাথে সাথে আমাদের ম্যাথও পড়ান, সো এখানে অপশান সি হয়ে যাচ্ছে right answer, B E S I D E S, besides. Okay, তারপর টোয়েন্টি সিক্সে কী রয়েছে দেখো, নেগেটিভ করতে বলা হয়েছে এই সেন্টেন্সটাকে, Alfred was the best king that ever reigned in England. তো এটাকে যখন নেগেটিভ করব ডেফিনেটলি নো আসবে, no other king as good as Alfred ever reigned in England, মানে অ্যালফ্রেডের মতো এরকম ভালো রাজা কখনোই ইংল্যান্ডে থাকেনি। সো অপশন এ হয়ে যাচ্ছে এখানে রাইট অ্যান্সার। টোয়েন্টি সেভেনে বলা রয়েছে লার্কের সিনোনিম। আচ্ছা লার্ক মানে কি? লার্ক মানে হচ্ছে যেটা হিডেন, যেটা হচ্ছে যে মানে covered, C O V R E D cupboard বলতে পারি, যেটাকে S N E A K sneak, স্নিকও বলি, ঠিক আছে। তাহলে লার্কের সিনোনিম বুঝতে পারছি কি হয়ে যাবে, হাইড হয়ে যাবে লার্কের সিনোনিম। লিন মানে কি? লিন মানে হচ্ছে শীর্ণ, জীর্ণকায়, যেটাকে আমরা স্লেন্ডার, থিন, স্লিম বলি। প্লে মানে খেলা, গাইড মানে হচ্ছে যে গাইড করা বা হেল্প করা। টোয়েন্টি এইট, টোয়েন্টি এইটে কী রয়েছে? That is a fault that will right itself. The underline word has been used as an. তো এখানে রাইটের বলেছে পার্টস অফ স্পিচটা কি? দেখো রাইটের পার্টস অফ স্পিচ এখানে হয়ে যাচ্ছে verb, R I G H T right মানে কি that will right itself. এখানে রাইটটা হচ্ছে মেন ভার্ব সেন্টেন্সের। সেন্টেন্সের মানেটা কি বলছে, এটা এমন একটা ফল্ট বা এমন একটা মিস্টেক যেটা ওভার the time নিজে নিজেই ঠিক হয়ে যাবে। তো এখানে the that is a fault that will right itself, তো রাইটটা যেহেতু এখানে মেন ভার্ব, যেরকম আমি যদি বলি যে I will do, সেরকম এখানে কিন্তু that will I will do it, সেরকম এখানে ঠিক সেমভাবে মানে ব্যবহারটা বোঝানোর চেষ্টা করছি তোমাদের, that will right itself. Okay, রাইটটা কিন্তু কখনো কখনো সেন্টেন্সে অ্যাডজেক্টিভ হিসেবেও ব্যবহার হয়, বাট এই সেন্টেন্সে রাইটটা কিন্তু ভার্ব হিসাবে ইউজ হচ্ছে। রাইট নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব বিভিন্নভাবে ব্যবহার করতে পারি আমরা রাইট ওয়ার্ডটাকে। এবার এই সেন্টেন্সে রাইটটা কীভাবে ব্যবহার হয়েছে? এই সেন্টেন্সে ভার্ব হিসাবে ব্যবহার হয়েছে, তাই কিন্তু এখানে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে ভার্ব। টোয়েন্টি নাইনে কী রয়েছে? Identify the complex sentence from options below. চারটের মধ্যে কোনটা complex? He went to his father's native place, এটা সিম্পল সেন্টেন্স, কারণ দেখো এখানে একটাই ইন্ডিপেন্ডেন্ট ভার্ব রয়েছে। He succeeded although his success was not expected, সে যদিও সাকসিড হয়েছে বা সাফল্য পেয়েছে কিন্তু এটা এক্সপেক্টেড থাকেনি। তো দেখো অলদো রয়েছে, আমরা জানি কমপ্লেক্স সেন্টেন্সে যখন আমরা অ্যাডভার্ব ক্লজ করি তো কমপ্লেক্স সেন্টেন্সে because, দো, অলদো, তারপর তোমরা before, after, as soon as, when এই কনজাংশনগুলো পাই। তো এখানে বুঝতে পারছি এই যে অলদো পেয়েছি, অর্থাৎ এটাই হয়ে যাবে কমপ্লেক্স সেন্টেন্স। চলো বাকিগুলো একবার দেখবো। বাট দিয়ে বা ফর দিয়ে আমরা কিন্তু কম্পাউন্ড সেন্টেন্সে করি, তাহলে এখানে অপশান বি হয়ে যাচ্ছে right answer. Question number thirteen, cartography কি? Cartography is the study of map, so option B এখানে হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। আশা করছি তোমাদের আজকের সেশনটা ভালো লেগেছে, পুরো সেশনটা তোমরা মন দিয়ে দেখেছো, আর এখনও পর্যন্ত তোমরা যারা পুরো সেশনটা দেখেছো আশা করছি তাদের হেল্পফুল বলে মনে হয়েছে। তো আমি রিকোয়েস্ট করব তোমাদের কাছে, যদি তোমাদের হেল্পফুল বলে মনে হয় অবশ্যই তোমরা একটা লাইক করবে, কমেন্ট সেকশনে তোমাদের ফিডব্যাক জানিও এবং তোমরা তোমাদের ফ্রেন্ডসদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। এখানে যে সেশনগুলো পাচ্ছ এটা যেহেতু এমনই একটা সাবজেক্ট ইংলিশ, যেটা শুধু কম্পিটিটিভ এক্সামের জন্যও নয়, যারা স্কুলে পড়ছে বা যারা তাদের ইংলিশ নলেজটাকে ইমপ্রুভ করতে চায় বা বিভিন্ন তোমার এএনএম জিএনএম এক্সামগুলোর জন্য যারা প্রিপারেশন নিচ্ছে সকলের জন্যই কিন্তু এখানে প্রত্যেকটা সেশন হেল্পফুল। সো তোমরা সকলের সাথে এই লার্নিং অরা চ্যানেলটা শেয়ার করো প্লিজ। আর এখানে পিডিএফগুলো পাওয়ার জন্য তোমরা টেলিগ্রাম চ্যানেল লার্নিং অরাতে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা পিডিএফ তো পাবে, অ্যালং উইথ that PDF তোমরা কিন্তু এখানে কিছু কুইজ পাবে ডেলি বেসিসে, যে কুইজগুলো তোমাদের এক্সাম টার্গেটেড কোয়েশ্চেনগুলোই সেখানে পোস্ট করা হয়। তো that's it for today, দেখা হচ্ছে পরের সেশনে। Till then stay connected with Learning Aura. Thank you for watching.